জীবনের কিছু কাহিনী বলবো তাই। তো আমার জীবনে অনেক কিছুই ঘটে গেছে, বাট আমার মানে আমাকে আমার বাবা মা একটা জায়গায় বিয়ে দিছেন, ঠিক আছে। অনেক দিন যাবৎ পর্যন্ত আমি সংসার করছি, তো আমার ওখানে বাচ্চা হয় না, তো বাচ্চা হয় না বিধায় আমাকে ওখান থেকে ডিভোর্স দিয়ে দিছে। আর নিয়মিত মনে হয় সংসার করছি সে পাঁচ থেকে ছয় বছর হইব। আমাকে তারা ডিভোর্স দিয়ে দিছে, আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স দিয়ে দিছে। আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক কটু কথা বলতো, যার জন্য আমি শ্বশুরবাড়ি থেকে চলে আসছি। আসার পরে মনে করেন এখন আমার ফ্যামিলি থেকে আমার ফ্যামিলির লোকজনকে মানুষ অনেক কথা বলে যে মেয়েকে বাবা ইয়া শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছেন, অনেক কথাই আমার মা বাবাকে শোনায়। রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে গেলেও আমাকে অনেক কথা বলে যে স্বামী ঘর করতে পারলি না, চলে আসলে কি হয়েছে সে। কিন্তু আমার না অনেক কষ্ট লাগে। আমার শাশুড়ি অনেক কথা বলতো যে আমি নাকি বাঞ্জা এইসব অনেক কথা বলতো, তো তার জন্য আমার অনেক কষ্ট হতো, যার জন্য আমি আমার হাজব্যান্ডের বাসা থেকে চলে আসছি। চলে এসে এখন আমি আমার বাবার বাড়িতে আছি। তো আমার এখন ইচ্ছা যে আমাকে যদি কারো ভালো লাগে, সাংসারিক বিষয় আমাকে কারো যদি ভালো লাগে, তাহলে যদি আমার সাথে সম্পর্ক জড়াতে চায়, আমার এত কিছু অতীত অতীত সব কিছু জানা শোনা যদি আমাকে অতীতে জড়াইতে চায়, মানে ভবিষ্যতের কথা বলতেছি, ভবিষ্যতের বন্ধু করতে চায়, তাহলে অবশ্যই আমার ভিডিও শেয়ার অপশনে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যেন আমার সাথে যোগাযোগ করে। তো আমার কথা হয়েছে এটা যে আমার অর্থনীতি কোনো কিছুই লাগবে না, যে আমার গাড়ি লাগবে, বাড়ি লাগবে, ঘর লাগবে, কোনো কিছুই লাগবে না। হ্যাঁ, থাকার মতো একটা ঘর হলে, ঘর ছাড়া তো আর থাকতে পারবো না, এটা আমি বললেই না। মনে করেন একটা ছোটোখাটো ঘর হলেই হবে, বা রাস্তার কাছে চটের বেড়া তাও হলেও হবে, সমস্যা নেই। তো আমাকে তিন বেলায় ভাত দিতে হবে, আমার এক বেলায় এক মুঠো ডাল ভাত দিলেই চলবে, সমস্যা নেই। আমি এরকম একটা লোক চাই যেন সে আমাকে সবসময় ভালোবাসে, সবসময় কেয়ার করে।
দেখা গেছে যে আপনার দে- এ, দেশি বা প্রবাসী কেউ পছন্দ করলো, কিভাবে?
না, সে দেশি হোক বা প্রবাসী হোক তাতে আমার কোনো আফসোস নাই। সে যদি আমার এত কিছু জেনে শুনে যদি আমাকে বিয়ে করে, তা তো আমার ভাগ্য বিষয়। কারণ আমার যেহেতু শুনতেছে যে আমার বাচ্চা হবে না, তা জানা সত্ত্বেও যদি আমাকে কেউ বিয়ে করে তাহলে তো এটা আমার ভাগ্য, তাই না? তার জন্য আমি চাইতেছি যে সে জেনে শুনে যদি, অতীত জেনে শুনেও যদি আমাকে সে বিয়ে করতে চায়, তাহলে অবশ্যই আমি তাকে বিয়ে করব। এটাই আমার কথা।
দে- দেশি ছেলে বা প- যদি পছন্দ করে তাহলে কি করে?
না, দে আমি তো বলছি একবার যে দেশি হোক বা সে প্রবাসী হোক আমার কোনো প্রবলেম নাই। শুধু আমি এটাই চাই যে তার মান মনটা সুন্দর হবে, তার কোনো টাকা পয়সার দিক দিয়ে লোভ থাকবে না, সে কোনো নেশাগ্রস্ত করবে না, সে সবসময় আমাকে কেয়ার করবে, রাস্তাঘাটে মানুষের কটু কথা শোনানো থেকে আমাকে এ করবে, যেন তার ফ্যামিলির লোকজন আমাকে বাজে কথা না বলতে পারে, যেন সে আমাকে বাজে কথা না বলে পরবর্তীতে, মানে বিয়ের পরেও সেও বললো যে তুই এটা ওইটা, এসব যেন আমাকে না বলতে পারে, সে যেন আমাকে সবসময় ভালোবেসে আগলিয়ে রাখতে পারে।
বাসায় কে কে?